আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব সম্পদে বরকত লাভের আমল সম্পর্কে। আসুন তাহলে জেনে নিই। আল্লাহ তাআলা মানুষকে সম্পদ দান করেছেন, সে সম্পদের বরকত ও পবিত্রতা লাভের মাধ্যমও জানিয়ে দিয়েছেন। সম্পদের পবিত্রতা ও বরকত অর্জন হয় যাকাত ও দান অনুদানের মাধ্যমে। পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন আমল ও দোয়া, যা নিয়মিত তেলাওয়াত করলে ধন সম্পদে বরকত লাভ হবে, বৃদ্ধি পাবে সম্পদের পরিমাণ। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করবে তার সম্পদের হেফাজত হবে এবং বরকত হাসিল হবে। আমি দরুদ শরীফটি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দরুদ শরীফের অর্থ হল, হে আল্লাহ, তুমি রহমত বর্ষণ করো তোমার বান্দা ও রাসূল মুহাম্মাদের উপরে এবং সব মুমিন নরনারী ও মুসলমান নরনারীর উপর। আসুন এবার জেনে নিই ফজিলত সম্পর্কে। যে ব্যক্তি তার সম্পদের মাঝে বরকত হোক এ বিষয়ে আগ্রহী, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উপরোক্ত দরুদ শরীফটি পড়ে এবং কোনো মুসলমানের কাছে যদি সদকা করার মতো কোনো ধন সম্পদ না থাকে, তাহলে সে যেন এই দরুদ শরীফটি বেশি বেশি পড়ে, বিশেষ করে দোয়ার মাঝে। এটা তার জন্য যাকাত স্বরূপ হবে, অর্থাৎ এতে তার ধন সম্পদের মাঝে বরকত হবে এবং তা পবিত্র হবে। সূত্র মুসনাদারেকে হাকিম। আল্লাহ তাআলা প্রত্যেক সম্পদশালীকে যাকাত আদায়ের পাশাপাশি উপরোক্ত দরুদ শরীফ পড়ে হালাল সম্পদের পবিত্রতা ও বরকত লাভের সচেষ্ট হয়। আল্লাহ সম্পদশালী মুসলিম উম্মাহকে এ আমল করার তৌফিক দান করুন। আমিন।